আপনার আয়ো চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয়ো নিয়ে আসা হয়েছে সেটা আওয়ামী লীগ ভক্ত তাহার আসন যে আপনার নিজে থেকেই তাদের নির্দেশে সে এই চার্জশিটটা করেছে যে কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মৌন আসামি ছিল ভদ্রকের নাম আমি বলে যাচ্ছি মরানা মুফতি মোহাম্মদ তিনি তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার সেটেলমেন্ট করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন বলেছেন যে এটা আমাকে সবাইকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে জুড়িয়ে দিলেন যাতে আসল সত্যটা বেরিয়ে নিয়ে আসে যে প্লিজ ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা সিরিয়াসলি করেন এবং এটাকে ফাইন্ড আউট করেন যে এটা আসলে ব্যাপারটা কিছু সেটা করছেন না করছেন যে বিএনপি কিন্তু সব করার জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য ওকে ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাক্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ আগস্ট গ্রেনেড হামলার পরে আমরা একটা জজ মিয়াকে দেখেছিলাম যে জজ মিয়া একটা বানানো হতে পারে হতে পারে আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে সেটা তো করেনি আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা সেটা আমি বললাম না যে মুফতি মাহমুদ কে বিচার শেষ থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো হামলা তাকে এখানে জড়িত করার জন্য এই কথাগুলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা দিস ইজ ইওর ন্যারেটিভ এটা আমাদের ন্যারেটিভ নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেন এর আগে চক্রান্ত একটা হয়েছিল তার আগে আর এখানে আপনার করেছিল। একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল যে জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী শক্তির উঠতি নেতা ছিলেন হি ওয়াজ দা রাইজিং লিডার সুতরাং তাকে আপনারা মেলায়েন করার জন্য একটা ভাবভূর্তি নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা জানা হয়েছে রিচ ইজ চৌটালি পলিটিক্যাল অন্তর্বর্তীকালীন সরকার আসলেই আমরা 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 দেখি যে এটার সাথে আসলে নানা নাসকথা পাশ কথা যুক্ত হয় আপনি যেটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে সাত সালে সরকার বললেন এবার আপনার কাছে একটা জনগণ ছাত্রদের একটা সম্মিলিত আপনার আন্দোলন একটা আপনার অভ্যুত্থানের ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশের জনগণের একটা পুরোপুরি একটা

বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় আপনি যে বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে আপনার বক্তব্য ওকে আমি আমি ওই সময়কার কথায় আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছে আপনারা কনসিস্টেন্টলি আপনাদের অবস্থান জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপির নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফলতে পারল না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপির নেতৃত্বে হলে অনেক ভালো হতো বিএনপির নেতৃত্বে হয়নি এই কথাটা বলছেন কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাস হলো তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আপনার মাঠেছি আমরা জেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের মধ্যে মামলা হয়েছে আমাদের শাস্তর ওপরে মানুষ আপনার গুম হয়ে গেছে সহ এইটা তো আমরা আমাদের পনেরো বছর ধরে এটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদের সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আমরা তারা যে প্রথমে কোথায় আন্দোলন তারপরে সেই হত্যা পরে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে উই হ্যাভ গিভেন টোটাল সাপোর্ট টু দেম আপনি সেই সময়কার পত্রিকা দেখুন আমার বক্তব্য দেখুন আমি প্রতিদিন আমি প্রতিদিন সেই সময় আপনার প্রেস কনফারেন্স করেছি ওই কয়েকটা দিন ওই দিন ওই দিন সম্পূর্ণ আমি ছিলাম আমরা এখানে আমরা এক করে দেখতে চাই এখন যেকোনো ধরনের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া বা একটা ভুল বুঝি যাওয়া হওয়া সমঝোতার অভাব হওয়া এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না না এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি সরাসরি দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনারা তো সাপোর্ট দিয়েছিলেন কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতেই তাই তো মানে এটা এই এই জায়গাটা আপনি যাচ্ছেন কেন ওটা যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো বক্তব্য বলেছি গোল আমরা তৈরি করে দিয়েছি চিকটা করেছে ছাত্ররা ওকে আমি एक्चुअली বারবার বলেছি যে এটা মাঠের মধ্যে বল তৈরি করে দিয়ে গোল করে সামনে নিয়ে এসেছি আমরা তার কি করেছে সেভাবে ফেসিতে গেছে দ্যাটস পয়েন্ট আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো অর্থাৎ সেখান থেকে পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি গঠনের পরে যে সেই সরকারকে কি আপনাদেরও থাকা উচিত ছিল আপনার মনে হয় এরকম যে মানে এটা কি জাতীয় সরকার না না আমি আমি প্রায় এই ব্যাপারে আমি খুব পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাইনি আমরা মনে করেছি যে যে মূল বিষয়টা যেটা থাকবে সেটাকে আমরা নিরপেক্ষ হলে ভালো হবে সেই কারণে আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটা আপনার চেয়েছেন প্রশ্নতে পরে আসছে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকারে প্রধান হবেন এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল

ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শোনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কেউ দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব খুশি হতাম জি আপনি যদি যেতেন জি আপনি এমন কতগুলো ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না বরঞ্চ ক্ষতিকর ওকে আই আমি খুব কিছু ক্যাটেগরি বলতে চাই আপনাকে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন